নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, সবাই সুস্থ আছো। আমার Sweet family Mumbai চ্যানেলে সবাইকে স্বাগত। তো তোমাদের সাথে আবার একটা ভিডিও নিয়ে এসেছি শেয়ার করতে। দেখতে থাকো ভিডিও 10 পর্যন্ত, স্কিপ করো না। আর সবাইকে আমার ইউটিউব ফ্যামিলি সবাইকে সবসময় স্বাগত। আর দেখতে থাকো ভিডিও 10 পর্যন্ত, আশা করছি তোমাদের ভালো লাগবে। কি করছি, একটু মার্কেটে গিয়েছিলাম আর একটা বান্ধবীর বাড়ি গেছিলাম, তো সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করব। আর দেখতেই পাচ্ছ আমি বেরিয়ে পড়েছি বাড়ি থেকে। আর এখন বিকেলবেলা বেরিয়েছি, ছেলেকে টিউশন ছেড়ে বিকেলে বেরিয়েছি। আর বিশাল রোদ বেরিয়েছে। তো মার্কেটে চলে এসেছি। মার্কেটে কিছু কেনাকাটা করা হবে। কেনাকাটা বলতে শতাব্দী কিছু কেনাকাটা করবে, তো কিছু শাড়ি কিনবে, আর তার জন্য চলে এসেছি মার্কেটে। আর তোমাদের সাথে মার্কেটটাও একটু শেয়ার করে দিচ্ছি, কী কী জামা আছে। দেখতেই পাচ্ছি জামা কাপড়গুলো কী সুন্দর। আর এই বাচ্চাদের জামাগুলো তো আরও কিউট কিউট।
হ্যাঁ রে, সেই অর্গানজাটা বদলে এই অর্গানজাটা।
কুর্তিটা সবসময় পরে রে, সেই জন্যই বলছি কুর্তি নেবো।
সে 350 পাবি না সেটগুলো।
তোমাদের মার্কেটটা ঘুরিয়ে ঘুরে দেখাচ্ছি। আর এই দেখতে পাচ্ছ শাড়ি মার্কেটে চলে এসেছি। তোমাদের ভিডিও ক্লিপটা একটু দেখাচ্ছি, দেখতে থাকো ভিডিওটা এন্ড পর্যন্ত।
একবার গাড়ি করে দাও। সে তো কোনো মটকায় উঠে পড়েছে, কত কাঠ আনতে গেল। কেমন করে দেখাচ্ছে।
ফোন নিয়ে যায়নি, ওর ফোন নিয়ে যায়নি, আর ব্যাংকে কার থেকে ফোন নিয়ে ম্যাডামের থেকে নিয়ে করেছে। গলার আওয়াজ।
এটা খোলে একবার। হ্যাঁ ঠিক ঠিক, এগুলো নিয়ে এসে বলে দিবে।
2-3 दिन बाद ही आए, फिर से 2 दिन।
ना उस दिन 6 लेके गए।
सब हैंडलूम का माल है, वो मशीन का थोड़ी बनता है, हाथ से बनता हुआ है। Handloom item है।
फिर भी कभी आओ।
2-3 दिन में आ जाए।
आप सोमवार बोला, इसके लिए हम लोग आए।
গোপুর জন্য করবো।
করবীদের হচ্ছে গোপাল। এই দেখ গোপু সোনাকে দেখো।
গোপু সোনা ভুলে গেছি, সরি মাসিমণি, সরি। গোপুর জন্য কিছু আনিনি। আমাকে আগের দিনকে বলেছি আজকে ভিডিও করছি তো মনে করেছি।
আচ্ছা, গোপুর জন্য ছোট ছোট চকলেট বা কিছু নিয়ে এলে ভালো।
আমি আজকেই মনে করেছি, ভুলে গেছি। ওই করবি, আজকে ভিডিওটা করেছি, ছাড়বো তোদের বাড়ি, তাতেও মনে করি।
ওখানে মার্কেটিং করে কিছু কেনাকাটা করে তারপর বান্ধবী করবীর বাড়ি এসেছি। তো হঠাৎ করে না বলেই আসা হয়েছে।
এই তো মহারানী আগে এসে হাত পা দিয়ে বিছানায় উঠে পড়েছে।
একটাই কথা বলবে তো কি করবো, সত্য বসে পড়েছি। আমি এখানে ফোন রেখেছি, এদের ঘরে নেট চলে নে।
না, আমার ঘরে এখন কিন্তু ভালো নেই।
আম দিদিভাই ভিডিও চলছে দেখ, আম দিদিভাইকে, আম দিদিভাই লাইভ চলছে দেখ, ওই জন্য এখানে বসে আছি, কমেন্ট করছি, ওই জন্য এখানটা বসেছি।
হ্যাঁ, লাইভ চলছে এখানে, আং দিদিভাই লাইভ চলছে এখানে, নেটওয়ার্ক নেই।
দুটো ফোনে এদের ঘরে নেটটা একটু প্রবলেম হয়, ওই জন্য জানালার সামনে বসে নিতে গেছি। হ্যাঁ
আর এই দেখো, আমরা আসার পরে ব্যাস লুচি মাখতে শুরু করে দিয়ে।
মনিকা ডার্লিং কি তুই বলে দেবে?
আমি বলে দেবো, আমি টাকা করে বলতে
আইসক্রিম গলে যাচ্ছে রে।
ওই সত্যি আইসক্রিম করতে
ও আচ্ছা আচ্ছা, আইসক্রিম গলে যাচ্ছে। হ্যাঁ, আইসক্রিমগুলো তাদের খেয়ে নে, নাহলে গলে যাবে।
লুচিটা তুলে আবার কি? এটা একটা কেকের মতো সুইট, ওই কেক খাবে কিনা, এগুলো সবার জন্য নিয়ে এসছে।
কেকের মতো না কেক ওইটাই।
চারটে ছেলে সুইটির জন্য। এই দেখ গলে গেছে।
ওই তো গলে গেছে, আমি গলে পড়েছি তো।
ওই খেয়ে নে আগে, ওখানে গেলে ভালো লাগবে না।
মনে করেন আগে আইসক্রিম খাওয়া শুরু করে
গলে যাচ্ছে, কি করবো? খেয়ে নে। কেকের মতো না কেক ওইটাই।
সবার জন্য নিয়ে এসছে চারটে ছেলে।
তোমরা তো দেখলে ময়দা মাখছে, লুচি ভাজা হচ্ছে, কিন্তু তার আগে একটু চা বিস্কুট দিয়েছে, তো চা বিস্কুটটা সবাই মিলে খাওয়া হচ্ছে। তারপরে এদিকে লুচি হচ্ছে। তো দেখতে থাকো ভিডিওটা এন্ড পর্যন্ত, আশা করছি তোমাদের ভালো লাগবে। মার্কেটিংয়ে তোমাদের শাড়ি সেরকম দেখাতে পারলাম না, কারণ শাড়ি আরও ছিল কালারগুলো, সেটাও আর দেখানো হয়নি, কারণ যেহেতু ওখানে ভিডিও করা অতটা অ্যালাউ নেই। আমি জাস্ট সাইড থেকে তুলেছিলাম, তাই জন্য তোমাদের একটাই শাড়ি দেখাতে পারলাম। পরে কখনো সুযোগ হলে নিশ্চয়ই দেখাবো। তো দেখতে পাচ্ছ লুচি আর তরকারি করেছে।
লুচি লুচি ফুলকো লুচি কে খাবে বলো?
দেখো ভিডিওটা এন্ড পর্যন্ত থাকো সাথে।
হাতে গরম পাতে গরম
লুচি, ফুলকো লুচি বানিয়েছে বান্ধবী।
লুচি। আমি পরে ফোন করছি।
আর এখানে আলুর তরকারি না?
হ্যাঁ,
হুম,
চা খাওয়া হয়ে গেছে,
চা খাওয়া হয়ে গেছে।
কে কে খাবে চলে এসো, গরম গরম লুচি।
তোমাদের জন্যও বানানো হয়েছে আর আমাদের জন্যও বানিয়েছে।
এখানে খাওয়া দাওয়া করে আমাদের তো টিউশন যাওয়ার টাইম হয়ে গেছে, মানে ছেলেদের আনতে হবে, তো তাই জন্য বেরিয়ে পড়লাম ওদের বাড়ি থেকে। আর সেই ক্লিপটা নেওয়া হয়নি। আর এই দেখতে পাচ্ছ একটা মন্দির দেখাচ্ছি তোমাদের। এখানে একটা মন্দির তৈরি হচ্ছে, এখনও পুরো কমপ্লিট হয়নি, সবে অল্প হয়েছে।
আর এখানে প্রায় সন্ধে হতে যাচ্ছে, এখনও সন্ধে হয়নি। ওদেরও টিউশনে দেওয়া আছে, ছেলেকে আনতে যাবে। আর আমার বাড়ি তো এখানেই কাছাকাছি, আর 5 মিনিট গেলেই তো আমি বাড়িতে চলে যাব। আর তোমাদের সাথে সন্ধ্যের আলোটা দেখাচ্ছি। এখনও দিনের আলো আছে অনেকটা, প্রায় সন্ধে হচ্ছে, দেখতে থাকো। আর তোমাদের একটু মন্দিরটা দেখাবো। মন্দিরটা এখনও পুরো কমপ্লিট হয়নি, মন্দিরটা কিন্তু খুব সুন্দর হচ্ছে।
মন্দিরটা খুব সুন্দর, এখনো তৈরি হয়নি,
হচ্ছে, চালু হয়েছে, বছরখানেক চালু হয়েছে। ফিনিশ হলে মান रहा है, মানা নেই রে।
চ একটু কাছে চ দেখি।
গেটটা বন্ধ করে দিয়েছে, তো গেটটা খোলা থাকে।
গেটটা খোলা থাকলে আরো ভালো করে দেখানো যেত মন্দিরটা।
হুম, তুই তো ঠিক বলবি।
সব প্লাস্টিক দেওয়া, প্লাস্টিক দেওয়া আছে, প্লাস্টিক দেওয়া আছে, হচ্ছে না। এটা এই গার্ডেনটায় বাচ্চারা খেলাধুলো করে, কিন্তু আমার ছেলে আসতে চায় না, বড় হয়ে গেছে তো আর আসতে চায় না।
तीन चार स्टेशन आएगा। हाँ, तो तीन चार स्टेशन में कितना ही टाइम लगता है।
চ তাহলে তোরা চলে যা,
চ বাই।
চল বাই, টাটা।
বলটু
প্রিয়া বল্টুর লাইফ চলছে।
বাই।
ওরা তো টিউশনে ছেলেদেরকে আনতে হবে, তাই জন্য চলে গেল, আর আমি এখানে বাড়ি চলে যাচ্ছি। তো আজকের ব্লগটা কেমন লাগলো তোমাদের? যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করো। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাইকে টাটা, আর অনেক অনেক ভালোবাসা সবাইকে। নমস্কার।